Hello everyone, good morning. আমি নমিতা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। চলো পুরো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর আজকে ব্লগটা না একটু অন্যরকম, জানো তো। আজকে আর সংসারের এই রোজ রোজ কাজ শেয়ার করতে এটা মোটেও আমার আর ভালো লাগে না, তাই আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো, আগের ভিডিওতে দেখিয়েছিলাম দাদা এই যে keyora দিয়ে গেছিলো, তো আমরা তো ওই বাপের বাড়ি গেছিলাম, ওখান থেকে তারকেশ্বরে গেছিলাম, তো সেইভাবে আর keyora র কিছু করা হয়নি। তো বাড়িতে এসে দেখলাম অনেক কটাই বেশ পচে গেছে, জানো তো। আর এই কটা ভালো ছিল, তো ভাবলাম আজকে keyora একটু chatni করে ফেলি। তো দেখো আমি keyora টা প্রথমে সিদ্ধ ভালো করে ধুয়ে নিয়ে তারপরে সিদ্ধ বসিয়ে দিলাম। আর সিদ্ধ করে নিয়ে আর এই যে একটু ঠান্ডা করে দেখো আমি মানে keyora র যে ভেতরে দানাটা থাকে না, ওই দানাটা আমি মানে বার করে নিচ্ছি ছাল থেকে আর কি। প্রথমে দানাগুলো একটু ভালো করে বার করে নেবো। আর যেগুলো বেশি একটু সিদ্ধ হয়ে গেছে সেগুলো দানাগুলো না একটু ফেটে গেছে, ওইগুলো একটু আগে ভালো করে আলাদা করে ধুয়ে নেবো, কারণ keyora র দানার ভেতরে না একটু কষকষ থাকে, জানো তো। আর কষকষ লাগলে ভালো লাগবে না chatni টা। তাই প্রথমে আমি দানাগুলো ভালো করে বেছে ধুয়ে নেবো ভালো করে। তার খোসার ভেতরে যে শাঁসটা থাকে সেইটা ভালো করে ধুয়ে নেবো। keyora র ভেতরে যে শাঁসটা থাকে সেটা আমি যতক্ষণ বার করতে থাকি তোমরা ততক্ষণ এই ভিডিওটা একটু দেখতে থাকো।
দেখো keyora র খোসা থেকে দানাগুলো আমার সব আলাদা করে হয়ে গেছে জানো তো। আর keyora র গায়ে যে শাঁসটা লেগে আছে আমি সেটাও ভালো করে ধুয়ে নেবো। ওই জন্য দেখো দানাতে প্রথমে জল দিয়ে একটু মানে শাঁসটা ওতে যেটা আছে সেটাও ধুয়ে ভালো করে বার করে নেবো। ওই জলটা আমি এতে দিয়ে ভালো করে ধুয়ে শাঁসটা বার করে নেবো। এই keyora টা জানো তো আমাদের জঙ্গলেই হয়, মানে বাবাদের ওখানটাতে জঙ্গল আছে, তো ওই জঙ্গলে হয়। তো ওখান থেকে আমার দাদা পেড়ে এনেছিল। আমি বিয়ের আগে কী করতাম, এরকম নদীতে যখন জোয়ার হতো আমরা সব ভাই বোন মিলে নৌকা নিয়ে আর জোয়ারের সময় গাছ থেকে এই keyora ফল পেড়ে আনতাম। এই বর্ষার সিজনটাতে এই ফলটা মানে টক হয় আর কি। তো আমার দাদা গেছিলো, দাদা পেড়ে এনেছে, আমি খেতে ভালোবাসি বলে দিয়ে গেছে। আমাদের শ্বশুরবাড়িতে কেউ তেমন খায়ই না বললে চলে, আমি একাই খাই। তো তোমাদের দাদা ভাই একটু অল্প একটা দু খায়, বেশিটা আর কি আমিই খাই। তো আজকে এই keyora ফলের আমি chatni করব। আর এই যে keyora গুলো একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো না, তা থেকে কয়েকটা দানা না ফেটে ফেটে এর ভেতরে পড়ে গেছে জানো তো। সেই দানাগুলো আমি একটু সব বেছে বেছে নিয়ে নিলাম। আর এই যে আমার খোসা দানা সব বাছা হয়ে গেল। এবারে একটু এই আগে যে দানা ধোয়া জলটা ছিল ওতেই একটু হালকা করে ধুয়ে নেবো। ধুয়ে নিলে খোসার গায়ে যে বাদবাকি নোদটা লেগেছিলো সেই নোদটা ওই জলেই পুরো মানে ধোয়া হয়ে যাবে আর কি। এই জন্য আর এই যে আমি জলটা এই যে এতে একটু হাতে একটু হালকা করে ছেঁকে নিয়ে নেব। keyora টকের জলটা আমি পুরো একদম ছেঁকে নিয়েছি। এবার chatni র উপযুক্ত হয়ে গেছে। এবারে আমি গ্যাসে কড়াটা বসিয়ে দিয়ে আর কি chatni টা আমি করে নেব। আর এই যে কড়া আমি গ্যাসে বসিয়ে দিলাম। প্রথমে একটা লঙ্কা ছেড়ে দিয়ে দিলাম, তারপরে একটু তেলটা দিয়ে লঙ্কাটা একটু হালকা পড়ে গেলে তারপরে একটু কালো সর্ষে দিয়ে দেবো।
আর এই যে লঙ্কাটা পড়ে গেছে, আমি এবারে কালো সর্ষে একটু দিয়ে দেবো। কালো সর্ষে দিলাম, আর সর্ষেটা এত ফাটে ওই জন্য আমি একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে আর keyora জলটা ঢেলে দেবো। দেখো keyora জলটা ঢেলে দিয়ে দিলাম। keyora জলটা দেওয়ার পরে ওতে এবার মশলাটা দিয়ে দেবো, জানো তো, কারণ তেলের ওপর যদি মশলাটা দিতাম না একটু হালকা পুড়ে পুড়ে যাবে, chatni টা একটু তেতো তেতো লাগবে। ওই জন্য আমি keyora জলটা ঢেলে দিয়েই তারপরে লবণ একটু হালকা হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে যখন ফুটে উঠবে, ফুটে ওঠার পরে আমি চিনিটা দিয়ে দেবো। দিয়ে আর একটু জিরে বাটা দেবো হালকা, কারণ হালকা জিরে বাটা দিলে একটু হালকা হালকা সেন্ট বাড়াবে। এই keyora র chatni কিন্তু আমি প্রায় 10 থেকে 11 বছর পরে এই chatni আজ আমি নিজে হাতে বানিয়ে খাবো। তো বন্ধুরা, আমার keyora র chatni পুরো রেডি হয়ে গেছে। তো রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কমেন্ট করবে, একটা লাইক করবে। আর চাইলে আমার এই ছোট্ট পরিবারে একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তাহলে ভিডিওটি এইখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.